আচ্ছা শোনা, এবার তো বলো, এখন তো আমাদের বিয়ে হয়ে গেছে, তোমার বিয়ের আগে কটা বয়ফ্রেন্ড ছিল?
না না বাবু, আমার বিয়ের আগে একটাও বয়ফ্রেন্ড ছিল না।
আবার? আরে এখন আমরা বন্ধুর মতন, কোনো অসুবিধা না, এসব কোনো ব্যাপার, বিয়ের আগে তো বয়ফ্রেন্ড থাকতেই পারে। তুমি বলো বলো, তোমার বিয়ের আগে কটা বয়ফ্রেন্ড ছিল?
अबे साले।
বলবো?
বলো বলো।
কিছু বলবা না তো?
না না, কি বলবো।
আচ্ছা ঠিক আছে, একটু বসো, আমি এক্ষুনি আসছি। এই নাও বাবু,
কি এর মধ্যে?
দেখো
উম, এর মধ্যে চাল কেন?
কি হয়েছে জানো তো বাবু, যখনই না আমার বয়ফ্রেন্ড হতো আমি এক একটা করে চাল এর মধ্যে রাখতাম।
ও তাই?
হ্যাঁ।
এক, দুই, তিন, চার, পাঁচ, মাত্র পাঁচটা চাল, মানে পাঁচটা বয়ফ্রেন্ড ছিল। এটা তো কোনো ব্যাপারই না, এটা লজ্জার কি আছে? আর এই টাকা পাবো, এর মধ্যে টাকা কেন একশো টাকা?
আচ্ছা বাবু, চালের জন্য এই ক্যারি ব্যাগটা এতটা ভারী হয়ে যাচ্ছিল না, তাই এখান থেকে আমি দু কিলো চাল বেচে দিয়েছি, সেই একশো টাকা এটা। বাবু কি হলো? বাবু কি হলো তোমার? বাবু কি হয়েছে? কি হয়েছে বাবু, কি হয়েছে?